2002-এর ভোটার লিস্টে আপনার নাম কি আছে অবশ্যই জেনে নিন, বা আপনার ফ্যামিলির, আপনার পরিবারের কারোর নাম কি আছে, যেটা নিয়ে এখন পশ্চিমবঙ্গে খুব ঝড় উঠেছে SIR। তো এই নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। সামান্য একটা অ্যাপসের মাধ্যমেই আপনি জেনে নিতে পারবেন আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের নাম ওই জায়গায় নথিভুক্ত আছে কি না। তো কীভাবে চেক করবেন সেটা অবশ্যই আমি কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা যারা যারা জানেন না অবশ্যই কিন্তু একটু চেক করে দেখে নেবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনারা চেক করে নেবেন আপনাদের পরিবারের বা আপনার কারোর কোনো ব্যক্তির নাম ওখানে আছে কি না। তো এই নিয়ে চিন্তিত হওয়ার, প্যানিকি হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তো আপনারা একটু ধৈর্য ধরে করে ভিডিওটা দেখবেন এবং একটু শেয়ার করে দেবেন, অবশ্যই কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। অবশ্যই স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। তো তার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা ডাউনলোড করলেই আপনি কিন্তু জানতে পারবেন যে আপনার ভোটার লিস্টে বা আপনার পরিবারের কারোর ভোটার লিস্টে নাম আছে কি নেই। অবশ্যই কিন্তু প্রিয় বন্ধুরা একটু স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। অবশ্যই দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন যাতে তিনিও চেক করে নিতে পারে। অবশ্যই প্রিয় বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন। এই একটা সামান্য অ্যাপস তোমরা কোথায় পাবে সেটাকে খুঁজে প্লে স্টোরে গিয়ে তোমরা কিন্তু একটু সার্চ বারে সার্চ করে ক্লিক করবে, প্রকল্প সহায়ক একটা অ্যাপস আছে। তো ওই অ্যাপসে তোমরা সার্চ করে তোমাদের সব কিছু লিস্ট কিন্তু বের করে নিতে পারবে। তো কীভাবে করবে প্রিয় বন্ধুরা একটু স্ক্রিনে লক্ষ্য রাখো। তো দেখো প্রিয় বন্ধুরা, তার জন্য আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব, ঠিক আছে? প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে আমি ক্লিক করব বা লিখব প্রকল্প সহায়ক, ঠিক আছে? লিখলাম, দেখো চলে এলো এই যে প্রকল্প সহায়ক অ্যাপসটা দেখাচ্ছে। তো এটাকে আমরা ডাউনলোড করব, ঠিক আছে? তো দেখুন আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে? ডাউনলোড করার পরে একটু সময় নেবে এটা ডাউনলোড হতে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে এটা ইনস্টল হচ্ছে, দেখুন। তো ডাউনলোড আমার হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু সকলে ডাউনলোড করে নেবেন, নিয়ে এটাকে আমি এবার ওপেন করব, দেখুন, ঠিক আছে? তো এটা আমি দেখুন এবার এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে দেখুন এই যে অপশানগুলো দেখাচ্ছে এগুলোতে আপনারা সব ব্লু টিক করবেন, করে দেখুন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করে দিলাম। করে দেওয়ার পরে দেখুন নিচের দিকে একটু আসবো, নিচের দিকে একটু স্ক্রল করে আসার পরে দেখুন এখানে ভোটার লিস্ট বলে দেখাচ্ছে, ঠিক আছে? তো ওখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখুন 2002 সালের ভোটার লিস্ট, তো এখানে আমরা ক্লিক করে দিলাম, ঠিক আছে? ক্লিক করার পরে একটুটা সময় নেবে, একটু সময় নেওয়ার পরে দেখুন এখানে একটা লিস্ট বেরিয়ে এলো। এবার আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন। তো আমি আমার মতো করে সিলেক্ট করে নিলাম, আমার একটা ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করলাম, ঠিক আছে? তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে দেখুন এখানে আপনাদের কোন অঞ্চল বা কোন এরিয়া আপনার, তো সেটা আপনাদের এখানে দিতে বলবে, সেটা আপনি এখানে দিয়ে দেবেন এইভাবে। তো তারপর দেখুন এখানে যে ফাইনাল রোল দেখাচ্ছে সাইডে, তো এখানে আপনার এটা কিন্তু অঞ্চলটাকে এবার সিলেক্ট করতে হবে বা আপনার কোন পাড়া বা কী যেটা আছে, তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখুন আমি আমার যেটা আছে সেটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে আমি ফাইনাল রোল করলেই কিন্তু পুরো 2002 সালের ভোটার লিস্টটা আমার কাছে চলে আসবে। তো এইভাবে আমি দেখুন আমি খুঁজে খুঁজে আমারটা এখান থেকে সিলেক্ট করলাম, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন একটা ক্যাপচাই চাইবে, ঠিক আছে? এই ক্যাপচাটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পরে দেখুন নিচে যে ভেরিফাই অপশান আছে ওখানে ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্যাপচাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে ভেরিফাই করতে বলছে তো আমাকে, তো এখান থেকে আমি কিন্তু এটা ভেরিফাই করে নেবো। ভেরিফাই করে নেওয়ার পরে দেখুন একটু সময় নেবে, সময় নেওয়ার পরে দেখুন এখানে পুরো চলে এলো একদম সালের ভোটার লিস্ট দেখুন পুরো চলে এলো। তো এইভাবে আপনারা কিন্তু আপনারাও চেক করে নিন 2002 সালের ভোটার লিস্ট কীভাবে বের করবেন। এইভাবে আপনারা অনায়াসে বের করুন। দেখুন এখানে কত মানুষের নাম দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, অঞ্চল সিলেক্ট করুন এবং আপনাদের পাড়া বা যেটা আছে ওখানে যেটা অপশান দেখাবে সেটা আপনারা সিলেক্ট করুন। সেটা করার পরে আপনি কিন্তু 2002 সালের ভোটার লিস্ট এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখন আমার কাছে চলে এসেছে। তো এইভাবে প্রিয় বন্ধুরা অবশ্যই করে নিন এবং সকলকে দেখার একটু সুযোগ করে দেবেন।